হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা দারুণ আছি। তো লাস্ট ভিডিওটা এখান থেকে শেষ করেছিলাম যে আমরা বৈষ্ণোদেবী যাব হেঁটে, তো তার জন্য পর্চা কেটে নিয়ে এসেছি। তো তারপর ফ্রেশ হয়ে রেডি হওয়ার জন্য আর কি ভিডিওটা এন্ড করেছিলাম। তো ভিডিওটা আবার শুরু করছি। সেটা হচ্ছে স্নান দান করে আমরা একদম পুরো ফ্রেশ হয়ে ধোয়া কাচা জামা কাপড় পরে বেরিয়ে পড়েছি। মেয়ের ব্রাশ, জলের বোতল, ওকে এক সেট ড্রেস পরিয়ে কাকিমার কাছে রেখে যাবো। যেহেতু কাকিমা সহ আরও অনেকেই যাচ্ছে না, তো কাকিমার কাছেই মেয়ে থাকবে। আর আমি, হাজব্যান্ড আর আরও মাসি, মেসো, কাকু, দুই কাকু আমরা যাব বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে। তো বেরিয়ে পড়েছি। ওই যে বলেছিলাম অটো তো বলে রাখাই ছিল, তো সেই অটো দাদাকে ফোন করে দিয়েছিলাম, চলে এসেছিলো একদম আমাদের হোটেলের গেটের সামনে। আমাদেরকে নিয়ে এখন যেখান থেকে আমরা যাত্রা শুরু করব আর কি, সেই জায়গাটাতে নিয়ে যাবে। তো তার আগে আমরা তো এই তো এখানে চলে এসেছি। আর তোমার হচ্ছে লাঠি নিতে হবে, লাঠিটা আমরা নিয়ে নিয়েছি মায়ের কাছে দেওয়ার জন্য, ওড়না, তারপরে কিছু প্রসাদ সব কিছু নিয়ে নিয়েছি। এই যে আমাদের টিম, পেছনে ওনারা, ওনাদের বাড়ি হাওড়ায়, মাসি মেসো সবাই আছে। ছেলেদের লাইনে দেখলাম বেশি ভিড়, মেয়েদের লাইনটা খুব একটা ভিড় ছিল না। তবে এত এঁকিয়ে বেঁকিয়ে এঁকিয়ে বেঁকিয়ে যেতে হচ্ছিল, মানে একবার এদিকে ঢুকছি, আবার সেই যে একদম জিগজ্যাগ জিগজ্যাগের মতো করে গিয়ে আমরা বাইরেটায় ওয়েট করছি। চেকিং হয় এখানে, এখানে ভীষণ কঠোরভাবে চেকিং করা হয় ছেলে মেয়ে উভয়কেই। তো আমাদের খুব একটা চেকিং করেনি, যেহেতু আমাদের কাছে সেরকম কিছু ছিলও না। আমার কাছে শুধু একটা ব্যাগ ছিল, যে ব্যাগে কিছু চকলেট, একটু টাকা আর হচ্ছে ফোনটা রাখার জন্য মেনলি নিয়েছিলাম। আর রাত্রেবেলা যেহেতু আমরা হাঁটা শুরু করেছি, বানরের ভয়টা সেরকম নেই। দিনের বেলা হাঁটলে বানরের ভয়টা থাকে যে ফোন টোন কেড়ে নেয়, চশমা কেড়ে নেয়। তো আমরা ঠিক করেছিলাম, কারণ দিনে যেহেতু রৌদ্র উঠে যায় হাঁটতে কষ্ট হবে, সেই জন্য রাত্রি 10টা থেকে আমরা হাঁটা শুরু করেছি। আর দুটো দিকে রাস্তা আছে, একটা রাস্তা দিয়ে শুধু লোকজন হাঁটে, ওই রাস্তাটা আমরা ধরিনি। আমাদেরকে অটোওয়ালা যেখান থেকে দাঁড় করেছিল সেখান থেকে আমরা হাঁটা শুরু করেছিলাম। আর এই রাস্তায় এত তোমার এই ঘোড়া, তারপরে পালকি, তারপরে বাচ্চাদের যে ওই গাড়িগুলো হয় সেগুলো এত ডিস্টার্ব করছিল, মানে কি বলবো, হাঁটতে বিরক্ত লাগছিল। তো আমি আর হাজব্যান্ড যদি শুধু হাঁটতাম তাহলে আমরা অনেকটা এগিয়ে যেতে পারতাম, কিন্তু আমাদের সাথে মাসি ছিল। মাসির মানে কি বলবো, শরীরের কন্ডিশন, শরীরের থেকেও পায়ের কন্ডিশন, হাঁটুর কন্ডিশন খুব খারাপ। তবুও ওনার এতটা মনের জোর যে ওষুধ খেয়ে আমাদের সঙ্গে পাল্লা দিয়ে কিন্তু হেঁটেছে, পুরোটা উঠেছে। আমরা তো একদম অবাক হয়ে গেছিলাম মাসিকে দেখে। আমরা ভেবেছিলাম হয়তো পারবে না, হয়তো পারবে না। মাসির জন্য বলতে পারো আমি আস্তে আস্তে হাঁটছিলাম যাতে মাসি একা একা ফিল না করে, তো সেই জন্য।
কিন্তু শেষ পর্যন্ত কিন্তু এই যে এই মাসির কথাই বলছি, এই মাসিও কিন্তু উঠতে পেরেছিল, মানে একদম মানে বৈষ্ণোদেবীর মন্দির পর্যন্ত, মন্দির না মানে নিচে যে মন্দিরগুলো আছে সেই পর্যন্ত যেতে পেরেছিল। তো কী কী হয়েছিল না হয়েছিল আস্তে আস্তে ভিডিওতে বলছি। এখন বাজে রাত্রি 12:15, এখনও হাঁটছি। আর আমরা না প্রচুরবার মানে বসছিলাম, তার কারণ হচ্ছে একদম খাড়া রাস্তা তো, কিছু কিছু রাস্তা মাঝে গিয়ে সমান, কিন্তু কিছু কিছু টার্নিং বা কিছু কিছু রাস্তা এত খাড়া, যেহেতু পাহাড়ের মধ্যে দিয়ে যারা যারা বৈষ্ণোদেবী পরিক্রমা মানে বৈষ্ণোদেবী গিয়েছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও তোমাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। আমাদের তো প্রথম প্রথম মোটামুটি খুব ভালো লাগছিল, কিন্তু ভোর 3টের পরে আমাদের আর শরীরে মনে হচ্ছিলো মানে কি বলবো কোনো রকম এনার্জি ছিল না। ওই যে বলছিলাম না বারবার বসছিলাম, তো বারবার বসছি উঠছি, জল খাচ্ছিলাম না, তার বদলে কিছু চকলেট নিয়েছিলাম সেটা খাচ্ছিলাম যাতে গলাটা শুকিয়ে না যায়। গলা শুকিয়ে গেলে না বেশি কষ্ট হচ্ছিলো, মানে শ্বাসকষ্টের মতো হচ্ছিলো। মাঝে মাঝে কিছু জায়গায় আবার এই যে এরকম ঢোল নাগাড়া যেটাকে বলে আর কি, সেগুলো ওনারা বাজাচ্ছিলেন। তো যারা খুশি, অনেকে খুশি হয়ে 10 টাকা 20 টাকা করে দিচ্ছিল। আর মানে এনার্জি হয় না, একটা এনার্জি পাওয়া যায় সেরকম, মানে সেই জন্য আর কি এরকম মাঝে মধ্যে বাজাচ্ছিল। মাঝে মাঝে তো রাস্তা একদম ফাঁকা, শুধু আমরা ছিলাম, এরকম হয়ে যাচ্ছিলো। আর যেহেতু রাত্রেবেলা না খুব একটা ভিড় আমরা পাইনি, মানে কিছু দূর যাওয়ার পরে একটা রাস্তা ছিল যেখানে আর কোনো ঘোড়া বা কোনো গাড়ি কোনো মানে কোনো কিছুই যাবে না, পালকি কোনো কিছুই যাবে না। তো সেইখান থেকে হাঁটতে আমাদের অনেকটা ইজি হয়েছিল। আর ওপর থেকে শহরটাকে দেখো, কাটরা শহরটাকে কি ছোট্ট মনে হচ্ছে আর কি ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে কি দীপাবলি। আসলে যেহেতু নবরাত্রি চলছে, আমাদের গাইডের যে ম্যাডাম ছিলেন ট্যুরিস্টের, তো সেই ম্যাডামও বলছিলেন যে তোমরা খুব লাকি যে নবরাত্রির সময় পায়ে হেঁটে তোমরা বৈষ্ণোদেবী যাচ্ছ, ভালোই ভালোই ঘুরে এসো তোমরা সবাই। তো আর কি মোটামুটি তো একটা এনার্জি নিয়ে হাঁটছিলাম, কিন্তু তারপরে যখন অনেকটা প্রায় উঠে গেছিলাম এত পরিমাণ ঠান্ডা লাগছিল কি বলবো, মানে প্রথমের দিকে মনে হচ্ছিলো না কোনো রকম সোয়েটারের দরকার নেই কিছু না, আমি তো কিচ্ছু আনিনি। প্রথমে তো হোটেল থেকে কিচ্ছু নিয়ে বেরোচ্ছিলাম না, শুধু চুড়িদারটা পরে বেরোচ্ছিলাম। তো হোটেলে যে দাদারা ছিল রিসেপশানে, তারা বললো যে না এই ভুল করবেন না, আপনারা কিন্তু অবশ্যই একটা করে শীতের জামা কাপড় নিয়ে যান, কারণ ওপরে ওঠার পরে কিন্তু যেহেতু আপনারা রাত্রেবেলা যাচ্ছেন মারাত্মক ঠান্ডা লাগবে। তো দেখলাম তাই এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, নাক মুখ পুরো জ্বালা করছিল। আর এই হাওয়াতে না হাঁটতে হাঁটতেও যেন মনে হচ্ছিলো ঘুম চলে আসছে। আর ওই যে বৈষ্ণব মাতার মন্দিরের এক ঝলক আমরা দেখতে পেয়েছি। তবে এক ঝলক দেখতে পেলে কি হবে, মানে যত হাঁটছি মন্দির মনে হচ্ছে তত দূরে চলে যাচ্ছিলো, এরকম একটা সিচুয়েশান হয়ে গেছিলো। একটা সময় পর মনে হচ্ছিলো আর যেন পারবো না। গোবর্ধন পরিক্রমা যখন করেছিলাম ওটা তো মানে নর্মাল রাস্তা যেরকম হয় সেরকম রাস্তাতেই আমরা হেঁটেছি, আর এটা যেহেতু পাহাড়ি রাস্তা তো একদম খাড়া ঢালে উঠতে হচ্ছে, এরকম একটা ব্যাপার হয়েছিল। তো আমরা ওটাই বলাবলি করছিলাম যে এখন উঠে যাই, নামার সময় অতটা কষ্ট হবে না, নামার সময় তো ঢাল দিয়ে নামতে হবে, আর এমনিতে নামতে ধরো আমরা সবাই মানে পারি, সিঁড়িতে উঠতে কষ্ট হয়, সিঁড়ি দিয়ে নামতে তো আর কষ্ট হয় না, সেরকম একটা ব্যাপার। আর ওই যে হাতে মায়ের জন্য যেগুলো নিয়েছিলাম আমি, ওড়না, মাথার একটা টোপর নিয়েছিলাম, বলছে তো ওরা রূপোর, জানি না ওটা রূপোর কিনা।
তো তাই বলছিল। তো এই সেই করতে করতে মোটামুটি আমরা তখন বাজে ভোর 4:45, আর তখন আমরা পৌঁছে গেছিলাম মন্দিরে। মানে এটা মেন গেটটা আর কি, দুদিক থেকে গেট আছে, এটা একদিকের গেট। কিন্তু এই সময়টা যা ঠান্ডা লাগছিল আর যা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মানে কি বলবো, মনে হচ্ছিল একদম মাইনাসে চলে এসেছি, এরকম মনে হচ্ছিল। তো হেঁটে হেঁটে ভেতরটায় যাচ্ছিলাম। আমরা তো খুব মানে আনন্দে ছিলাম যে চলে এসেছি, এখন যাব, ফাঁকা ফাঁকা আছে, মায়ের দর্শন করব, মায়ের পুজো হবে, মাকে দর্শন করব, চলে আসব। আসলে কোনো দিন তো আসিনি আর এরকম দেখিও নি। তো যেহেতু নবরাত্রি চলছে, ভীষণ সুন্দর ডেকোরেশন করা ছিল, মানে কী বলবো, একদম চোখ ফেরানো যাচ্ছিলো না, সব একদম কিছু কিছু জায়গায় তো অরিজিনাল ফুল দিয়ে ডেকোরেশন করা ছিল। সত্যি কথা বলতে আমি যা বুঝেছি, সিস্টেমেটিক আছে বিষয়গুলো। ফোন মানে প্রবলেম যেটা মেন হয়েছিল সেটা হচ্ছে ফোন এক জায়গায় রাখতে হচ্ছে, জুতো এক জায়গায় রাখতে হচ্ছে, ব্যাগ এক জায়গায় রাখতে হচ্ছে। এবার একসঙ্গে গেলে না, যেখানে যাবে সেখানে লম্বা লাইন পড়েছিল। আর মায়ের দর্শনের লাইনে কম করে 5 থেকে 6 হাজার লোক শুয়ে বসে দাঁড়িয়েছিল। এবার আমরা তো প্রথমে ওই লাইনটা না একদমই খেয়াল করেছিলাম না। প্রথম দিকে যখন লাইনটা তখন আমরা ভেবেছিলাম হয়তো অন্য কিছুর হয়তো লাইন ওইটা, দিয়ে ওটাকে ইগনোর করে আমরা কিছু সামনের দিকে, এই যে দেখছো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, দেখছি ফুলের ডেকোরেশন এই। তারপরে ভাবলাম মন্দিরটা তাহলে কোথায়, আমরা দেখতে পাচ্ছি না কেন মন্দিরটা, এই ভেবে। তো এই যে মন্দিরের এই লাইটিংটা দেখা যাচ্ছে, আমরা এখন যত যাচ্ছি তত দেখছি মন্দির দূরে যাচ্ছে, মন্দিরের রাস্তা তো এটা নয়। তারপরে বেশ খানিকটা ভেতরের দিকে যাওয়ার পরে এই যে এখানে মায়ের 9টা রূপ যে আছে, নবরাত্রির মায়ের যে 9টা রূপ হয় সেই 9টা রূপের মূর্তি এখানে রাখা আছে। কোথাও গণেশের মূর্তি আছে, কোথাও মহাদেবের মূর্তি রয়েছে। এইসব দেখতে দেখতে আমরা ভেবেছিলাম হয়তো মন্দিরে গিয়ে আমরা এন্ট্রি করব। আসলে ঢোকার সময় যে ওটা লাইন ছিল ওটা আমরা মানে কী বলবো কেউ মাথাতেই নিইনি। তো দেখতে দেখতে ঢোকার পরে যখন আমরা রিয়েলাইজ করলাম যে না, এখান থেকে মায়ের দর্শন মানে মাতা বৈষ্ণোদেবীর যে মেন তো হচ্ছে তিনটে তোমার লিঙ্গ মানে পাথর রয়েছে, এ মায়ের তো কোনো মূর্তি এখনও ওখানে স্থাপন করা নেই। তিনটে লিঙ্গ বলছেন ওনারা, তিনটে পাথর স্থাপন করা রয়েছে, তো সেইটাই হচ্ছে মেন মন্দির। তো সেইটা এখানে নয়, সেইটার জন্য অনেক ঘুরে ঘুরে ও লাইন পেরিয়ে ওপরে পাহাড়ে উঠতে হবে। তো এই পর্যায়ে এসে সবার কি বলবো মনোবল তো একদম ভেঙে গিয়েছিল। হচ্ছে কি বলে, এই যে আমরা এই জায়গাটায় ভেবেছিলাম এই যে জয় মাতা দি লেখা আছে, এর ভেতরে ঢুকলে হয়তো মন্দির, এই ভেবে আমরা ভীষণ খুশি ছিলাম। আর এখন যখন ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি তখন ঘড়িতে ওই 5:30 হবে, 5:30 কি 5:45। তো তারপরে তো বাকিটা ইতিহাস। আমাদের সঙ্গে যারা যারা এসেছিলো যখন শুনলো ওই 5000 লাইন টপকে গিয়ে মায়ের দর্শন করতে হবে, তারা সত্যি যেহেতু তাদের বয়স হয়ে গেছে না, আর ওই মাসিরও শরীর চলছিল না, তারা মানে কি বলবো হাল ছেড়ে দিয়ে তারা ফিরে চলে গেছিলো।
আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ যাবো কি যাব না, দর্শন করবো কি করবো না ভাবতে ভাবতে শেষ পর্যন্ত ওই লাইনে দাঁড়িয়েছিলাম। আমি, হাজব্যান্ড যায়নি, আমি লাইনে দাঁড়িয়েছিলাম। মোটামুটি 5.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। দাঁড়িয়ে থেকে একদম পাহাড়ের চূড়ায় ঘুরে ঘুরে উঠে, যারা গেছো বৈষ্ণোদেবীর দর্শন করে তারা জানো কোথায় উঠতে হয়, কতগুলো সিঁড়ি কতগুলো ধাপ পেরিয়ে মায়ের কাছে যেতে হয়। তো গিয়ে দর্শন করে ফিরে এসেছি। ফেরার সময় আমরা পুরোটা হেঁটেই নেমেছিলাম, তো সেই কারণে কি বলবো আমাদের দুজনের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। মাঝখানে তো একবার রাজমা চাওয়াল খেয়ে নিয়েছিলাম, যেহেতু পুজো দিয়ে বেরোতে বেরোতে বেজে গেছিলো 10:30। খাওয়া দাওয়া করে হেঁটে তারপরে হোটেলে ফিরেছি। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। কমেন্ট সেকশানে অবশ্যই কিন্তু জয় মাতা দি লিখে যেতে ভুলবে না। তো দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। এখনকার মতো টাটা।